শাহ ফতেহ আলী পরিবহন উত্তরবঙ্গের অন্যতম পরিচিত অপারেটর। প্রায় কয়েক দশক ধরে তারা উত্তরবঙ্গের বগুড়া, নওগাঁ এবং রংপুরে সার্ভিস দিয়ে আসছে। যে বাসটিকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের বহরে থাকা লিজেন্ডারি একটি বাস। আজকে এই কোম্পানির বহরে থাকা লিজেন্ডারি হিনো পি ইলেভেন সি মডেলের এই বাসটি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শাহ ফতেহ আলী পরিবহন বর্তমানে তাদের বহরে এই মডেলের দুটি বাস চলছে। আমার জানা মতে পি ইলেভেন সির এই মডেলের বাস বাংলাদেশ আর কোনো কোম্পানির বহরে এখন আর নেই। মালয়েশিয়ান এসকেএস থেকে এই বাসগুলো বডি করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল, যদিও বর্তমানে অরিজিনাল ইঞ্জিন আর নেই। হিনো আর এম টুর ইঞ্জিন দিয়ে এই বাস দুটি চলছে এখন মহাখালী, বগুড়া, নওগাঁ রুটে। এই বাস দুটি আগের পেইন্ট পরিবর্তন করা হয়েছে, বছরখানেক হলো নতুন পেইন্ট স্কিম এই বাসগুলোতে বসেছে। কখনো নওগাঁ বগুড়া থেকে গাবতলী, কখনো বা মহাখালী রুটে এই বাস দুটি চলাচল করে। সেই হিসাবে এখনও পর্যন্ত মোটামুটি ভালোই চলছে, খুব একটা খারাপ না। তবে সেই শুরু সময়ের সাসপেনশন বা সেই যে ফিল, সেটা এখন অবশ্যই পাওয়া যাবে না। আমারও ইচ্ছে আছে এই বাসে ভ্রমণ করার অভিজ্ঞতা জানানোর, কিন্তু এখনও পর্যন্ত সুযোগ হয়ে ওঠেনি। স্মৃতি হিসেবে রাখার জন্য একবার চেষ্টা করব এই বাসে ভ্রমণ করতে। এখন এই বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। শাহ ফতেহ আলী কিন্তু এই মডেলের দুটি বাস দিয়ে প্রথম তাদের এসির ব্যবসা শুরু করে। Business class two is to one ফরমেশনও সবগুলো সিট বসানো। গত বছর বাস দুটির বাইরের পার্ট সংস্কার করলেও ভেতরে হাত দেয়নি কোম্পানি, ভেতরে সব কিছু পুরনোই লাগছে। এই হচ্ছে বাসের সিটের অবস্থা, বেশ আরামদায়ক, নরম ফোম। সিটগুলোতে ভ্রমণ করতে বেশ মজা লাগবে মনে হচ্ছে, যদিও আয়তনের দিক থেকে অর্থাৎ আকারে সিটগুলো একটু ছোটো মনে হচ্ছে। বিজনেস ক্লাস হিসেবে সিটগুলো আরেকটু বড় হতে পারত। প্রতিটি সিটের সাথে লেগ রেস্ট আছে, লেগ স্পেসের পরিমাণও মোটামুটি ভালোই আছে। যাত্রাপথে প্রতি সিটের সাথে কম্বল পাবেন একটি করে, হাফ লিটার করে পানি। মাথার উপর এসি নব আছে, এখানে রিডিং লাইট আছে। এসি নবগুলো আপনারা আপনাদের মতো করে অন অফ করতে পারবেন। এছাড়া সেন্ট্রাল এসিও আছে। এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড। হুইলে দেখতে পাচ্ছেন এসকেএস এর লোগো এখনও পর্যন্ত লাগানো আছে। এই বাসগুলো সরাসরি এসকেএস অর্থাৎ মালয়েশিয়া থেকে আনা হয়েছিল বাংলাদেশে। এর ড্যাশবোর্ডটিও ডিফারেন্ট। ঘন্টা সর্বোচ্চ একশো চল্লিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে, এখন কতটা পারে আমি জানি না। বর্তমানে মহাখালী বগুড়া রুটে এই বাসটি চলাচল করছে। বগুড়া থেকে সকাল সাতটায় মহাখালীর উদ্দেশ্যে ছেড়ে আসে, আর দুপুর তিনটায় মহাখালী থেকে এই বাসটি ছেড়ে যায় বগুড়ার উদ্দেশ্যে। বর্তমানে ভাড়া নেওয়া হচ্ছে এক হাজার টাকা। অন্যান্য বাসের সাথে কম্পেয়ার করলে ভাড়ায় কিছুটা কম, যদিও হোন্ডা স্ক্যানিয়া ভলভোর সাথে কম্পেয়ার করলে মানের দিক থেকে এটাও কম। যাই হোক, অনেক কোম্পানি তাদের বহরে থাকা পুরনো বাসগুলোকে ফেলে রেখে নষ্ট করে, সেখানে শাহ ফতেহ আলী তাদের এই বাসগুলোকে এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছে। গত বছর নতুন রং করেছে, বাসগুলোকে ভালোভাবে রাস্তায় চালাচ্ছে। এটা ভালো খবর এবং কোম্পানির জন্য শুভকামনা জানিয়ে এবারের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।